এই মুহূর্তের বড় খবর, ফুড এসআইয়ের জাজ কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এই খবরটা আপনারা সবাই শুনতে পারছেন। এই খবরটা সত্যি না ভুয়ো এই ভিডিওতে আলোচনা করব এবং ফুড এসআইয়ের আদার্স কি আপডেট আছে সব কিছু এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি মিস করবেন না এবং স্কিপ করবেন না। তার আগে ইন্ট্রো দিয়ে নিই। আমি সৌরভ, আপনারা দেখছেন সৌরভ ব্যাপারী ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা ফুড এসআইয়ের কিছু ইম্পর্টেন্ট আপডেট নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি মিস করবেন না এবং স্কিপ করবেন না। এই চ্যানেলে চাকরি সম্পর্কিত সব রকম নিত্য নতুন আপডেট দেওয়া হয়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবং কুনাল ঘোষের যেই ভিডিওটা দেখাচ্ছে দেখানো হচ্ছে সেই ভিডিওটা আমি টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশানে আছে, জয়েন হয়ে যাবেন এবং ওই ভিডিওটা দেখবেন। তাহলে চলে আসি, একটা ইউটিউব চ্যানেল আছে জব উইন্ডোজ নামে, তার আগে একটু আছে, আমি পুরোপুরি নামটা নেব না। উনি তার ইউটিউব চ্যানেলে বলেছেন যে ফুড এসআইয়ের জাজ চেঞ্জ হতে চলেছে, রাজাশেখর মান্থার কাছ থেকে অরিন্দম একজন আছেন, ওনার কাছে ট্রান্সফার হচ্ছে। এবার এটা কি সত্যি না এটা ভুয়ো? আমাকে অনেকজনে মেসেজ করেছে, তো আমি বাধ্য হলাম ভিডিওটি করতে, আমি কারণ আমি অরিজিনাল আপডেট দিয়ে থাকি। এবার তোমাদেরকে আমি বারবার বলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, তোমরা সব কিছু জানতে পারবে আমার কাছে, সাবস্ক্রাইব করো। এখনও বলছি সাবস্ক্রাইব করো, হান্ড্রেড পারসেন্ট সাবস্ক্রাইব রেট হওয়া দরকার আছে। এবার তোমাদের মেন জায়গায় আসি, যে জাজ চেঞ্জ হয়েছে কিনা সেটা আমরা পরে বলবো, আগে আমরা একটা বিষয় আলোচনা করি। ওকে, তোমাদেরকে আমি বলছি তোমরা যাই করো, এই যে ভিডিওটা আমি প্লে করব এই ভিডিওটা স্কিপ না করে দেখবে। ওকে, দেখো,
আগে আমরা অভিযোগ পেয়েছিলাম পরীক্ষার্থী বা কর্মপ্রার্থীদের কাছ থেকে যে মামলা করে জটিলতা তৈরি করার জন্য টাকা নেওয়া হচ্ছে। সরকার চাইছে চাকরি দিতে, আর মামলা করা হচ্ছে যাতে চাকরি আটকে যায়, জটিলতা তৈরি হয়। এই বাধা দেওয়ার খেলায় পরীক্ষার্থীদের বিভ্রান্ত করে একাংশের আইনজীবী যারা মূলত প্রতিপক্ষের, তারা বিপুল পরিমাণ আনঅ্যাকাউন্টেড মানি কানেক্ট কালেক্ট করছেন।
নমস্কার। ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখলে তোমরা সবাই। এবার উনি আমার এই ভিডিওটাকে ক্রপ করে মানে কেটে তার ভিডিওতে আপলোড করেছেন এবং তিনি বলছেন শাসক দলের প্রতিনিধি ইনি এই বলেছেন। এই আমি সবসময় বলি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং ভিডিও পুরোপুরি দেখার চেষ্টা করো, তাহলে পরে ভুয়ো খবর থেকে তোমরা কিন্তু মানে ভুয়ো খবর তোমাদের কোনো খবরের জন্য তোমাদের কোনো মাথা ব্যথা হবে না। কারণ কি আমি বলছি, ওখানে কুণাল ঘোষের বক্তব্য কী ছিল? কুণাল ঘোষ বলেছিলেন যে মানে কিছু ছাত্ররা আইনজীবীদের কাছে যাচ্ছে, আইনজীবীরা বলছে মানে কোনো পরীক্ষায় ধরে নাও দুর্নীতি হলো, তো কিছু ছাত্ররা আইনজীবীর কাছে যাচ্ছে, আইনজীবী বলছে আমাকে এত টাকা দাও, তার বিনিময়ে আমি তোমাদেরকে চাকরি করিয়ে দেবো। তখন সেই ছাত্ররা আরও ছাত্রদেরকে ব্রেন ওয়াশ করে একটা গ্রুপের সৃষ্টি করছে, গ্রুপ থেকে প্রচুর পরিমাণে টাকা তুলে আইনজীবীর হাতে দেওয়া হচ্ছে এবং আইনজীবী কিন্তু টাকা কামাচ্ছে, পরবর্তীতে তারা চাকরি পাচ্ছে কিনা পাচ্ছে না সেটার কিন্তু কোনো খোঁজ নেই। তাই কুণাল ঘোষ কিন্তু তদন্ত করতে বলেছেন, এটা কিন্তু কুণাল ঘোষের বক্তব্য, ওই ভিডিওতে উনি বলেছেন। আর এই ভিডিওটাকে তিনি মানে জব উইন্ডোজ নামে যে ইউটিউব চ্যানেল কেটে আমার এখান থেকে তিনি নিজের চ্যানেলে আপলোড করে বলছেন শাসক দলের প্রতিনিধি এই এই বলছে। এটা কিন্তু আমি কিন্তু ফ্যাক্টের উপরে বলছি, ফ্যাক্ট হিসাবে তিনি কিন্তু ভুল খবর দিচ্ছেন। এবং দ্বিতীয়ত জাজ চেঞ্জের কথা, দেখো জাজ চেঞ্জ হয়েছে কিনা আমি জানি না, কিন্তু যেই খবরটাও তিনি দিয়েছেন এখান থেকে কেটে সেটা ভুল খবর, সেটা দেওয়া হয়েছে গ্রুপে, গ্রুপ থেকে আইনজীবীরা পয়সা তুলছে সেই ব্যাপারে খবরটা। ওনার এই ফুড এসআইয়ের ইসের সাথে কোনো সম্পর্ক নেই যে জাজ চেঞ্জ হয়েছে বা চেঞ্জ হয়নি। এবার আমরা চলে আসি জাজ চেঞ্জের ব্যাপারে। দেখো সব থেকে বড় ফুড এসআইয়ের আপডেট দেয় ফুড এসআইয়ের মানে W B W B P S C anti corruption group, সেই গ্রুপে কোনো আপডেট দেয়নি। শুভঙ্কর কয়েল সেখানেও কোনো আপডেট নেই, আপডেট দেওয়া হয়নি। তারপরে আমি আমা আমিও কোনো আপডেট পাইনি। তাহলে পরে যার জাজ চেঞ্জ হয়েছে কি না সেটা কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না, কিন্তু ninety nine percent confirm জাজ চেঞ্জ হয়নি। এবং যদিও হয়ে থাকে তাহলে সেটা আমার চ্যানেলে আপডেট পেয়ে যাবেন। ওই জন্যে আমি তোমাদেরকে বারবার বলি বারবার বলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। মানে ফুড এসআইয়ের প্রতি মুহূর্তের খবর আমি দিই, পিএসসি হোক, ডাব্লিউবিপিআরবি হোক, সব রকম খবর দিই। তার সাথে ফুড এসআইয়ের সমস্ত খবর কিন্তু সবার আগে দেওয়ার চেষ্টা করি, সবার আগে না দিলেও সেকেন্ডে কিন্তু দিয়ে দিই আমি। তাই তোমাদেরকে এবার কিন্তু আমি সাবস্ক্রাইব রেট হান্ড্রেড পারসেন্ট চাই, তার কারণ হচ্ছে ভুয়ো খবর থেকে তোমাদেরকে আলাদা করতে হবে। দেখো জব উইন্ডোজ যেই মানে উনি বলেছেন ওনার চ্যানেলে যে জাজ চেঞ্জ হয়েছে, আমি বারবার বলছি জাজ চেঞ্জ হয়েছে কিনা আমি হান্ড্রেড পার্সেন্ট জানি না, নাইনটি নাইন পার্সেন্ট শিওর হয়নি। এবার কিন্তু উনি যেই কুণাল ঘোষের ভিডিওটা আপলোড করেছেন সেটা একদম ভুয়ো খবর। এবার আমি তোমাদেরকে বলছি ওই কুণাল ঘোষের পুরো ভিডিওটা আমি আমার টেলিগ্রাম আছে, চ্যানেল আছে, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, এক্ষুনি গিয়ে জয়েন হবে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং টেলিগ্রামে জয়েন হবে। টেলিগ্রামে কুনাল ঘোষের আমি ভিডিওটা আমি আবার তোমাদেরকে লিঙ্ক শেয়ার করছি, তোমরা সেই ভিডিওটা দেখো, তোমরা পুরোপুরি বুঝতে পারবে। আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবে। ওকে, এবার আমরা চলে আসি নেক্সট হিয়ারিং কবে আছে। দেখো থার্টি ফার্স্ট জুলাই নেক্সট হিয়ারিং আছে, তার আগে কিন্তু সব কিছু স্থগিত আছে, কোনো কিছু হবে না। মানে এখন যদি তোমরা বলো রেজাল্ট রি এক্সাম আবার কেস করব, মানে কিচ্ছু এখন হবে না, সব কিছু স্থগিত আছে। আর দু নম্বর কথা হচ্ছে যদি পরে জাজ চেঞ্জ হয়, ফুড এসআইয়ের গ্রুপ একটা নোটিশ পাবে, আহমেদ শামীম আহমেদ স্যার যিনি আমাদের মানে অ্যাডভোকেট তিনিও একটা নোটিশ পাবেন এবং সবাই আমরা জানতে পারবো। কিন্তু এখনও এরকম কোনো খবর আসেনি, তাই মাথা ব্যথা করে লাভ নেই। যখন খবর আসবে আমি দেবো চ্যানেলে, তখন তোমরা বিশ্বাস করবে। আর জব উইন্ডোজ আপনাকে বলছি যে আপনি আমার এখান থেকে কেটে ভিডিও নিয়েছেন, কোনো অসুবিধা নেই, আপনি করতে পারেন ভিডিও, আমার পুরো ভিডিও আপনি কপি করেন, আমি আপনাকে কোনো স্ট্রাইক দেবো না। কিন্তু প্লিজ আপনাকে একটা রিকোয়েস্ট করব, ভুয়ো খবর ছড়াবেন না, ভুয়ো খবর ছড়াবেন না। আপনি কাজ করছেন খুব ভালো। আর ওই ভিডিওটা কিন্তু ছাত্ররা যে আইনজীবীকে পয়সা দিচ্ছে গ্রুপ করে, সেই ব্যাপারে বোঝা গেল, ক্লিয়ার হলো। আর যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে আরও, আমি সব কোয়েশ্চেনের অ্যান্সার তোমাদের কমেন্টে দিই, তো তোমরা কমেন্ট করতে পারো, কোনো অসুবিধা নেই। আর এবার কিন্তু বলছি যে আমি কিন্তু অরিজিনাল খবর দিই, তাই চ্যানেলটিকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট সাবস্ক্রাইবার রেট হওয়া দরকার আছে, ঠিক আছে। আর দু নম্বর হচ্ছে জাজ কি চেঞ্জ হচ্ছে কি না, আমি ফুড এসআর যে অ্যাডমিন আছে ওনাদের সাথে আমি কথা বলছি, কথা বলে দেখছি, ওনারা যদি বলে তাহলে আমি তোমাদেরকে জানাচ্ছি। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। আমি কিন্তু একটা কথা বারবার বলছি, চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব হয়ে যাওয়া চাই। ধন্যবাদ।